তো আজকের জামাইষষ্ঠী স্পেশাল মেনু এত কিছু মা আর মাসি করেছে। তো দেখো কি কি, এই যে ভাত, শাক, আলু ভাজা, তারপর হচ্ছে কি ভেন্ডি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, স্যালাডও আছে, তারপর ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এইদিকে ডাল, এইদিকে পটলের দোলমা, এইদিকে চিংড়ি মাছের মালাইকারি, ওটা ইলিশ মাছের হচ্ছে কি সর্ষে, ইলিশ সর্ষে, খাসি মাংস, আমের চাটনি, দই, মিষ্টি। ওখানে আলাদা করে আবার সন্দেশের ব্যবস্থা আছে, আবার পাঁপড়ও আছে। তার পাশাপাশি এই যে আমাদের কুলোয় করে সাজায়, ফল দেওয়া হয়। এই যে কুলোয় দেখো কত রকমের ফল, লেবু, আম, কলা, লিচু, মানে সিজনে যা যা ফল লাগে, তারপর জাম, এই যে। আর এই যে জামাই, একটু ভালো করে তাকাও, এই যে জামাই, এক্ষুনি মা ওকে আশীর্বাদ করবে জামাই ষষ্ঠী।